অ্যাজ ইউজুয়াল আমাদের ঈদ কালেকশনস আজকেও দেখিয়ে দিব আপনাদের। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করলেই হবে। যেহেতু একেবারেই ঈদ মানে রোজা চলে আসছে না, একেবারে কাছাকাছি চলে আসছে, আর মাত্র 7 ডেজ অলমোস্ট আছে। সো হচ্ছে ব্লাউজও মেকিং করতে হবে, রাইট? মেয়েদের তো একটা কমন প্রবলেম যেটা মেক করতে হয়। আমরা একটা আমাদের basic information and all details বলে দিচ্ছি। আমাদের ইনসাইড আউটসাইড বোথ সেকশন আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আমরা হচ্ছে রাইট now কলকাতাতে ডেলিভারি করছি। সো কলকাতার দিদিরা যারা আছেন তাদের জন্য কিন্তু একেবারে ইজি হয়ে গেছে যে জামদানি শাড়ি আমাদের যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস, সো কলকাতার দিদিরাও কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর জামদানি শাড়ি নিয়ে ফেলতে পারবেন। ওই যে দেখেন, সো অল the details আমি বলে দিয়েছি, লাইভ শেয়ার ডান অ্যান্ড আমার সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছে। এটা তো আমার অসম্ভব অসম্ভব বেশি সুন্দর লাগছে। আচ্ছা, আজকে তোমাকে বউ বউ লাগতেছে, তাই বউরা আরো বেশি সুন্দর হয়, বাট আমি অত সুন্দর না, ঠিক আছে? আচ্ছা, স্টার্ট করে দিচ্ছি একদম ডিপ মেরুন কালার। ব্লাউজ আছে না এখানে? হ্যাঁ, একদম ডিপ মেরুন কালার, মানে এই কালারটা সচরাচর মনে হয় আসে না, একটু কালচে মেরুন টাইপ। খুবই সুন্দর গোল্ডেন জারি সুতো দেখেন, পুরোটাই কাজ করা, ফুল বডিতে খুব সুন্দর করে কাজের মধ্যে আছে। আজকে একেবারে বাঙালি, হ্যাঁ খাঁটি বাঙালি যেটাকে বলে ওরকম লাগতেছে না, একদম চুড়ি মানে শাড়ি এত সুন্দর, একদম খাঁটি বাঙালি। এটা জোস, হ্যাঁ এটা অনেক সুন্দর, একদম ডিপ মেরুন কালারের মধ্যে আছে। অল ডিটেলস তো আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। যেহেতু আমি যেটা পরা থাকি সেটা দেখানো পসিবল হয় না, পেজে পিক দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে পারচেজ করতে পারেন। হ্যাঁ, অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। উফ, ব্লাউজটা দিয়ে পরলে আরো বেশি দারুণ লাগতো, যদিও আমার ব্লাউজ পিস ম্যাচিং হয় না। তারপরে হচ্ছে ব্লাউজ দিয়ে পরলে আরো বেশি সুন্দর লাগতো, ঠিক না? দেখেন এইটা পরলে মনে হবে একদম মানে ঈদের জন্য মনে হয় এটাই পারফেক্ট, ঠিক আছে? এত সুন্দর এই শাড়িটি আমরা পেয়ে যাচ্ছি কততে? 16,500-তে অনলি। হ্যাঁ, প্রাইস আছে অনলি 16,500 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেন, চারুকলিতে ঝটপট ঝটপট অর্ডার প্লেস করে ফেলেন। কালারটা যে কি মারাত্মক সুন্দর, যারা এখনো বুঝতে পারছেন না যে এটা যে কি পরিমাণ সুন্দর একটা শাড়ি, তারা মিস করবেন জাস্ট, হ্যাঁ মিস করবেন। আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। যেটা ভালো লাগে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, কিন্তু আমাদের কিন্তু অনেক কিছু প্রি অর্ডার করতে হয়, যেহেতু জামদানি অল টাইম এভেলেবল থাকে না। 10 রোজার পর থেকে আর কোনো অর্ডার নেওয়া হবে না, মানে প্রি অর্ডার নেওয়া হবে না। এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, ঠিক না? একদম ডিপ জাম বেগুনি কালার, হ্যাঁ ডিপ জাম পার্পল কালার যেটাকে বলে। হ্যাঁ, আজকে অনেক আপুরা জয়েন করেছে মাশাআল্লাহ। ওকে, সেখানে গোল্ডেন, কপার, সিলভার কালার জারি সুতো দিয়ে কাজ করা থাকছে আঁচলটা। অ্যান্ড বডিটা যদি একটু দেখি, এটা একদম বউদের জন্য মনে হচ্ছে আমার কাছে একেবারে পারফেক্ট, নিজেকে বউ হিসেবে দেখছি।
দারুণ, কিন্তু আমরা তো পাবো না, ভাইয়ারা পাবেন না, হ্যাঁ অবশ্যই পাবেন না, বাট হচ্ছে কি আপনাদের ওয়াইফদের জন্য তো নিতে পারেন, ঠিক না? সো এটা দেখেন ফুল শাড়িতে এত সুন্দর করে কাজ করা আছে। লুক অ্যাট this, এত সুন্দর মাশাআল্লাহ, গোল্ডেন সিলভার কপার জারি সুতো দিয়ে পুরোটা বডিতে কাজ করা আছে। হ্যাঁ, একটু যদি খেয়াল করে দেখি, দেখেন মানে শাড়িটা যে কি সুন্দর আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এত বেশি সুন্দর, দেখেন পুরোটা শাড়িতে এত গর্জিয়াস ভাবে কাজ করা আছে। 84 কাউন্টের মধ্যে আছে শাড়িটি। এখন আমরা কিন্তু একটু গর্জিয়াস শাড়িতে বেশি। হ্যালো সায়দা আপু, তুমি কখনো কমেন্ট করবা না আমি জানি, বাট হচ্ছে গিয়ে আমি কিন্তু তোমাকে ওয়াচিং দেখছি। হ্যাঁ, হাই বিউটিফুল, এই তো কমেন্ট করে ফেলছে আর আমার বোনটা রে, ঠিক আছে। সো এটা খুবই সুন্দর। তুমি না তোমার হচ্ছে জামদানি দেখা মানা, বুঝছো? তুমি এত জামদানি নিছো, এবার দেখা মানা তোমার। ওকে, সেটা পার্পল কালারের মধ্যে আছে, ব্লাউজ পিস থাকছে, খুবই সুন্দর একটা জাম পার্পলের মধ্যে, এন্ড এটা প্রাইস থাকছে 15,500 টাকা অনলি।
15,000।
ঠিক আছে, প্রাইস আছে অনলি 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 15,500 টাকা। অনেক সুন্দর, ওয়াও। তোমার জামদানি কেনা মানা আর, বুঝছো, তোমার আম্মু পরে আমাকেও বলবে ওই নাবিলা মেয়েটা খালি জামদানি দেখায়, I want this one, order করার কি করবা, অর্ডার করে ফেলো। আচ্ছা, এটা একটু দেখে নিই। এটা খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে আছে, and white is always beautiful. Magenta থাকছে, বেগুনি থাকছে, হলুদ থাকছে, গ্রিন থাকছে, সব কালার কিন্তু কম্বিনেশন পেয়ে যাচ্ছে। যেহেতু এবার একসাথে আমরা এবার হচ্ছে আমাদের দুইটা ছুটি না, ঈদ প্লাস হচ্ছে পহেলা বৈশাখ। সো পহেলা বৈশাখের জন্য কিন্তু চাইলে এই হোয়াইটটা নিতে পারেন। আমার পহেলা বৈশাখে সাদা লাল ভালো লাগে, বাট একটু মনে হয় কন্ট্রাস্ট করে পরলে আরো বেশি ভালো লাগে। হ্যাঁ, সেখানে ম্যাজেন্ডা, গ্রিন, ব্লু অ্যান্ড এই শাড়িটা পরার পরে আমি নিজেই বলছি আমাকে যা সুন্দর লাগছিল। হ্যাঁ, এখন সবাই বলবে যে নিজের কথা নিজে বলে, বাট কিছু কিছু শাড়ি না একদম মনে ধরে যায়। সেটা দেখার পরে পরার পরে এত বেশি ভালো লাগছে আমার নিজের কাছে। সেটা কিন্তু পুরোটাই হচ্ছে গঙ্গা যমুনা পাড়ের মতন, দেখেন একটা ম্যাজেন্ডা, একটা হচ্ছে ব্লু সাইড থাকছে। হ্যাঁ, আঁচলটা তো ভীষণ সুন্দর, অ্যান্ড এটার সাথে আসছে blouse piece. This is the blouse piece and price আছে এটা 17,500 টাকা অনলি।
15,000।
একদম ঈদ ঈদ লাগছে না, মানে একদম আপনাদের কাছে কি ঈদ ঈদ লাগছে? মানে আমার কাছে তো সেই মজা লাগছে, মানে ঈদের সব আমেজ, হ্যাঁ ঈদের সব আমেজ আমরা একসাথে পেয়ে যাচ্ছি, মানে খুবই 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 মজা লাগছে আমার কাছে। হ্যাঁ, আচ্ছা, সো এটা একটু দেখিয়ে দিই। এটা একদমই ডিফারেন্ট একটা কালারের উপর করা হয়েছে।
লেভেন্ডার সামথিং বা পাউডার লেভেন্ডার সামথিং কিছু একটা হবে। আঁচলটা দেখেন, এখানেও কিন্তু অরেঞ্জ থাকছে, হোয়াইট থাকছে, গ্রিন থাকছে। হ্যাঁ, খুব সুন্দর একটা কম্বিনেশন করেছে ওরা। এখানে কিন্তু জারি সুতোর কোনো কাজ নাই, ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, মানে খুবই ক্লাসি, মানে খুবই ক্লাসি। হ্যাঁ, সেই হচ্ছে পাটটা। অ্যান্ড ফুল শাড়িতে দেখো এত সুন্দর করে কাজ করা আছে, অরেঞ্জ, ম্যাজেন্টা, দেন হচ্ছে গ্রিন, মানে গ্রিনটা বলতে কি একটু লাইম গ্রিন টাইপের। অ্যান্ড দুই পাশেই কিন্তু খুব সুন্দর করে অসম্ভব সুন্দর কাজ করা আছে। আমি না এটা দেখে বলতেছিলাম যে আমার এই কালার এমনি তো নর্মাল ব্লাউজই থাকে না, সো এই কালারটা এত অদ্ভুত সুন্দর, এই ব্লাউজটা আরো আগে থাকবে না আমার, এটা অনেক সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস আছে এটা 14,500 টাকা অনলি।
14,500।
হ্যাঁ, প্রাইস is only 14,500 টাকা। তোমারটা আছে আপু? আছে, আমারটা আছে, না থাকলেও সমস্যা নাই, এখনো অর্ডার করার সময় আছে, সো প্রি অর্ডারে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, একটা ডুয়েল শেডে দেখাবো, মেরুনই, মেরুন না, হ্যাঁ মেরুন অ্যান্ড ব্ল্যাক শেড, কেমন যেন মানে ডিফারেন্ট ডুয়েল শেডে আছে।
লাল।
হ্যাঁ,
লাল।
লাল, আচ্ছা এটা হচ্ছে লাল টাইপের, হ্যাঁ লাল অ্যান্ড একটু ব্ল্যাকিশ শেড পড়ছে, সিলভার কালার, দেখো খুব সুন্দর। এর পুরোটা হচ্ছে জারি সুতোর কাজ করা আছে। আঁচলটা খুবই সুন্দর, এই যে এই থাকছে আঁচলটা। বডিটা দেখো জাস্ট, এখানে কিন্তু গোল্ডেন কোনো কাজ করা হয় না, পুরোটা অল ওভার সিলভার ওয়ার্কের মধ্যে আছে, খুবই সুন্দর। এই যে পুরোটাই হচ্ছে সিলভার, পুরোটাই কাজ করা। অ্যান্ড অল ওভার বডিতে দেখো ফুললি হচ্ছে, ফুল বডিতে তোমার কাজ করা আছে। হ্যাঁ, ফুল বডিতে তোমার কাজ করা আছে, সি অল ওভার বডিতে কাজ করা আছে। একদম হচ্ছে সুন্দর একটা রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, মানে এত ডিফারেন্ট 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 তোমাদের জন্য মেকিং করে দেয়। হ্যাঁ, একদমই ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি কিন্তু আমরা মেক করে দিচ্ছি, সো that হচ্ছে তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে ফেলো। অ্যান্ড সবাই যেহেতু জানা আমাদের হচ্ছে জামদানি পল্লী আছে, আমরাই মনে হয় রিজনেবল অনলাইনে আপনাদের প্রোভাইড করছি। হ্যাঁ, অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটা 16,500 টাকা।
16,500।
প্রাইস is only 16,500 টাকা। এই শাড়িটাও পরতে ইচ্ছা করছিল, এখন সবাই বলবে আপনার কত শাড়ি পরতে ইচ্ছা করে। এই শাড়িটা অনেক সুন্দর, বাট আজকে কেন যেন মনে হলো যে একটু মেরুনই পরি। এই শাড়িটা দেখে নাও, সি সব জায়গার এক কমন প্রবলেম, মানে আমি যেটা পরবো ওইটাই চাইবে। এত সুন্দর সুন্দর শাড়ি যে দেখায় ওগুলো আর খেয়াল করে না। কালকে কে যেন বলতেছিল, কোন একটা পেজের ওনার আমার বলতেছিল, আরে আপু আপনি যেটা পাইছেন মানে পোর্শনটা অলরেডি সোল্ড, এখন ওইটারই অর্ডার আসতেছে। আমি বলি সোল্ড তাহলে পড়াইছেন কেন?
ঠিক আছে। সো আপু প্রত্যেকটা শাড়ি সুন্দর, এক একটা এক একজন এক এক রকম ক্যারি করে, এটা এক এক রকম ভালো লাগে। হ্যাঁ, সো প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে সুন্দর। আচ্ছা, এটা থাকছে ব্লু অরেঞ্জ কালার কম্বিনেশন, আর এখানে কিন্তু গোল্ডেন থাকছে। খুব সুন্দর একটা ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। বডিটা একটু দেখিয়ে দিচ্ছি। Wow, look at this body. And এখানেও কিন্তু পাটটা খুব সুন্দর করে কাজ করা, দেখেন মিডল পয়েন্টে হচ্ছে এরকম ডিজাইন থাকছে। এই ডিজাইনটা কিন্তু for the very first time এসেছে, হ্যাঁ একদমই ফর the first time আসছে। হ্যালো আসসালামু আলাইকুম আপু, হ্যালো সাথী আপু, কেমন আছেন? ওকে, সো এটা খুবই সুন্দর একটা ব্লু অ্যান্ড অরেঞ্জ কালার, মানে ব্রিক অরেঞ্জ টাইপ, খুবই সুন্দর এরকম। You look gorgeous in jamdani. তোমাকে আমার থেকে বেশি সুন্দর লাগে আপু, তুমি যে সুন্দর করে পরো তোমাকে আরো বেশি সুন্দর লাগে। আচ্ছা, এটার সাথে আসছে ব্লাউজ পিস আছে, মেকিং এ চলছে, প্রাইস থাকছে
13, 13,
13,000 টাকা। হ্যাঁ, তোমার জামদানিতে যে হামলা দিতে হবে, এত কয়টা জামদানি নিতে পারবো বলো? তোমার পরা শাড়ি প্রাইসটা বলো প্লিজ। আমার হচ্ছে গিয়ে কত ছিল?
16,
16,500 টাকা। শাড়িটা খুব সুন্দর লাগছে তোমার। Thank you সাথী আপু, 16,500 টাকা উনি। আচ্ছা, এবার আসি এই শাড়িটাতে। হ্যাঁ, খুব সুন্দর একটা ডিপ কফি কালারের মধ্যে আছে। অল ওভার শাড়িটা দেখো গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ করা, অ্যান্ড পাইপিংটা হচ্ছে এরকম সুন্দর একটা, এই যে এরকম সুন্দর হচ্ছে একটা অরেঞ্জ কালারের মধ্যে। হাই সোনা, তুমি কয়টা কয়টা শাড়ি নিছো বলো? ওকে, এই হচ্ছে আঁচলের পোর্শনটা, অগণিত নাকি 25-30টার উপরে হয়ে গেছে মনে হয় শাড়ি নিয়ে ফেলেছে। আচ্ছা, এটা একটু দেখি। এই হচ্ছে বডিতে, হ্যাঁ বডিতেও খুব সুন্দর করে কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে, অ্যান্ড অল ওভার শাড়িতে কিন্তু এটা গর্জিয়াস ভাবে কাজ করে। যারা একটু গর্জিয়াস লুকের জন্য চাচ্ছ, লাইক বিয়েতে, ওয়েডিং এ, এনিথিং, হ্যাঁ যারা একটু গর্জিয়াস লুকের জন্য চাচ্ছ তাদের জন্য this one, এটা মাস্ট have. Even হচ্ছে একটা বউ ক্যারি করতে পারবে if you want. হ্যাঁ, সো এরকম খুব সুন্দর একটা কফি টাইপের কালার, অ্যান্ড এখানেও কিন্তু কপার অ্যান্ড গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। এটাও ব্লাউজ পিস মেকিং এ চলছে, হ্যাঁ এটাও ব্লাউজ পিস মেকিং এ চলছে, এন্ড প্রাইস থাকছে এটা 17,000 টাকা।
17।
অ্যান্ড সেমটাই কিন্তু আমরা ওয়েবসাইট থেকে পারচেস করলে 10% ডিসকাউন্ট অন ওয়েবসাইট, হ্যাঁ একদম 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি, 10% ডিসকাউন্ট অন ওয়েবসাইট। আচ্ছা, আমি একটু আমার পেজের কমেন্ট দেখি, সেদিনও অনেকে কমেন্ট করেছে, বাট আমি আসলে পেজে ক্রস পোস্টিং দিই, হ্যাঁ সো এর জন্য দুইটা পেজ থেকেই লাইভ চলে। ও আচ্ছা, সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য, আচ্ছা অপরূপ রূপতে রূপসী, আচ্ছা thank you.
Thank you so much. আচ্ছা, এটা একটু দেখে নিই। এটা খুব সুন্দর একটা পাউডার টাইপের কালার, পাউডার ব্লু টাইপের কালারের মধ্যে আঁচলটা থাকছে সুন্দর একটা মিষ্টি হোয়াইট, এরপর হচ্ছে স্কাই কালার কম্বিনেশনের মধ্যে। This is the আঁচল পোর্শন। এন্ড এটা কি ওই শাড়িটা? এটা ডিফারেন্ট। আল্লাহ, এটা কালারটা যে কি সুন্দর, মানে একদম ব্রাইট একটা লাইট কালারের মধ্যে আছে। অল ওভার শাড়িতে দেখো মাল্টি কালার, এটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, এই যে হচ্ছে পাটটা থাকছে পুরোটাই এরকম সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন থাকছে দেখো অল ওভার শাড়িতে। সেই শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, একদম হচ্ছে একটা পাউডার ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর। অ্যান্ড এই যে অল ওভার শাড়িতে কাজ করা। হ্যাঁ, ব্লাউজ মেকিং, ব্লাউজ এটারও মেকিং চলছে, মানে একদম র যেটা একদম মনে হচ্ছে ইয়া থেকে কারখানার থেকে নিয়েই চলে আসছে। হ্যাঁ, এরকম একদম র, মানে নতুন নতুন গরম গরম কালেকশনস পেয়ে যাচ্ছে। এন্ড এটার প্রাইস থাকছে 16,500।
16।
এই যে এটার কাজটা এত সুন্দর, ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। প্রাইসেস অনলি 16,500 টাকা। এই শাড়িটার কথা না বললে না, মানে আমি হলুদটা পরার পরে আমি লিটারেলি বলছি যে এর থেকে সুন্দর শাড়ি মনে হয় আর নাই। হ্যাঁ, এত বেশি ভাল লাগছে এই ইয়েলোটা আমার কাছে, অসম্ভব ভালো লাগছে। এটা বেস্ট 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 আমার কাছে, আমি জানি না আদার্স আপুদের কাছে কি, এটা আমার কাছে বেস্ট। এটা এত ব্রাইট একটা শাড়ি, মানে এটা পরার পরে লাইক আমার ফেস আর গ্লো করছে এমন। হ্যাঁ, সেটা হচ্ছে একদম সুন্দর একটা হলুদ কালারের মধ্যে আছে, সাদা সুতো দিয়ে কাজ করা, গোল্ডেন জারি সুতো দিয়ে কাজ করা আছে। এই যে দেখো বডিতে, হ্যাঁ বডিতে খুব সুন্দর করে কাজ করা। এই যে দেখো পাটটা থাকছে, বডিটা থাকছে এরকম। মানে এই লাইফটা আমার চোখের সামনে বারবার আসে, আমি দেখি, আমি আমার লাইফ দেখি না, আমার নিজের কাছে বিরক্ত লাগে সত্যি কথা, যে মানুষ কেমন হজম করা যায় না, ঠিক আছে। বাট হচ্ছে গিয়ে এই লাইফটা যতবার আসে আমি দেখি, আমার কাছে খুব ভালো লাগে। একদম সুন্দর একটা হলুদ কালারের মধ্যে আছে অ্যান্ড পুরোটা শাড়িতে এত সুন্দর করে কাজ করা। এটা আমি পরবই, বাইরে বাইরে পরে আমি শুট করবো ইনশাল্লাহ। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটার 18,500 টাকা।
18।
এটা আমি বসন্তের দিন পরছিলাম, আমার মনে আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে আজকে, আজকে একদমই ডিফারেন্ট ডিফারেন্ট কালার এসেছে। এটা দেখো খুব সুন্দর একটা লাইট মিষ্টি কালারের মধ্যে, হ্যাঁ, বাট এরকম থাকে না যে ক্যাটকাটা মিষ্টি, ওরকম কিন্তু না, খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে। ম্যাজেন্টা কালার পাইপিং থাকছে এখানে, দেখো গোল্ডেন ম্যাট সুতো দিয়ে পুরোটাই হচ্ছে আঁচলে কাজ করা। হ্যাঁ, এই থাকছে আঁচলটা। বডিটা একটু দেখে নেই, এই যে ফুল বডিতে এরকম সুন্দর করে ম্যাট সুতো, গোল্ডেন জারি সুতো, ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে আঁচলটা দেখো, এই হচ্ছে আঁচলের পোর্শনটা। হ্যাঁ, আঁচল বলতেছি সরি, এটা হচ্ছে বডির পোর্শনটা, ঠিক আছে? বডিতে থাকছে। এন্ড সবচেয়ে মজার ব্যাপার একটু যেগুলো হচ্ছে 84 কাউন্টের হয়, এগুলো কিন্তু শাড়ি পরা ইজি। আর অনেকে থাকে না যে বিয়ের পর দিন থেকে শুরু করে কয়েকদিন টানা হচ্ছে ইনভিটেশন থাকে, তো তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম মাস্ট প্রেফারেবল। হ্যাঁ, অ্যান্ড এটার সাথে আসছে this is the blouse piece. Blouse পিসটা খুবই সুন্দর। অ্যান্ড এটার প্রাইস আছে 16,500 টাকা।
16।
প্রাইস আছে এটার অনলি 16,500 টাকা। হ্যাঁ, নেক্সট শাড়িতে আমি চলে যাচ্ছি। ওয়াও, নাইস না শাড়িটা, আসলেই সুন্দর। এই কালারটা তো মানে এই কালারটার কথা কি বলবো, এই কালারটা একদমই রেয়ার, একদমই রেয়ার। Not only আমি কালকে ইন্ডিয়ান সেকশনেও দেখছি এই কালারটা এত রেয়ার। হ্যাঁ, সো এটা জামদানির ভিতরে যে কালারটা আসবে মাশাআল্লাহ, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, একদম।
হ্যাঁ একদমই না, এটাই বললাম যে এই কালারটা এত রেয়ার একটা কালার, যারা একদমই আনকমন কিছু চাও মাস্ট have this one. হ্যাঁ, এর থেকে আনকমন তুমি পাবা না, এটা একদম গ্যারান্টেড, এর থেকে আনকমন কিচ্ছু পাবা না, ঠিক আছে? সেখানে একটু ম্যাজেন্ডা পাইপিং থাকছে। কালারটা কিভাবে বোঝাবো, একদম ডিপ, একদম মানে অলিভ যেটাকে বলে, হ্যাঁ জলপাই কালার যেটাকে বলে, একদম সুন্দর একটা জলপাই কালারের মধ্যে আছে। পুরোটা বডিতে এখানে copper golden silver colour combination দিয়ে কাজ করা। হ্যাঁ, এই যে অল ওভার বডিতে থাকছে। ও মাই গড, এটা অনেক সুন্দর, এটা জাস্ট ওয়াও, লাইক ওয়াও, ঠিক আছে? এর থেকে মানে এইটা সুতো উঠানো মনে হয় অনেক ডিফিকাল্ট হয়ে গেছে না, এত লাইট, মানে এত সুন্দর একটা অলিভ কালারের মধ্যে। এটার সাথে আসছে ব্লাউজ পিস এন্ড কন্ট্রাস্টটা জাস্ট দেখছো এত সুন্দর করেছে ম্যাজেন্ডা কন্ট্রাস্টে। প্রাইস থাকছে 16,500 টাকা অনলি।
16।
প্রাইস is only 16,500 টাকা অনলি। হ্যাঁ, আচ্ছা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এটা একটু বেগুনি না, বেগুনি কেমন যেন একটু বার্গেন্ডি বা কেমন যেন একটা ওয়াইন টাইপের কালার। হ্যাঁ হ্যাঁ একটু ওয়াইন টাইপের। হ্যাঁ, সো এটা হচ্ছে কপার গোল্ডেন সিলভার। এটার কথা মনে আছে? এটা ব্ল্যাক এর মধ্যে ছিল না নাকি ব্ল্যাক ব্লু ওই টাইপের মধ্যে ছিল? আচ্ছা এটা এটাই, হ্যাঁ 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 ওইটাই।
প্রথম আসছে।
সো এটা একটু পার্পলিশ টাইপের, পার্পল না ঠিক বার্গেন্ডি বা ওয়াইন কালার যেটাকে বলে, অ্যাকুরেট ওয়াইন কালারের মধ্যে। বডিতে থাকছে কপার গোল্ডেন কালার কম্বিনেশন। এই যে দেখো অল ওভার আঁচলে কাজ করা, ঠিক আছে? অল ওভার আঁচলে কাজ করা আছে, খুব সুন্দর, পুরোটাই হচ্ছে কাজ করা থাকছে। কালারটা একদম ডিপ ওয়াইন কালার, হ্যাঁ একেবারে ডিপ ওয়াইন কালারের মধ্যে। ওয়াও, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস। প্রাইস আছে
17।
17,000 টাকা। হ্যাঁ।